আসসালামু আলাইকুম। মেডিসিন টিপস ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো ডিগাট। ডিগাট এটি একটি ডমপেরিডন 10 mg tablet. বন্ধুরা, ডমপেরিডন হলো একটি ঔষধ যা গ্যাস্ট্রোইনটেস্টাইনাল রোগের উপসর্গ যেমন বমি বমি ভাব, বমি হওয়া এবং রিফ্লাক্সের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি মস্তিষ্কের কিছু রাসায়নিকের ক্রিয়াকে অবরুদ্ধ করে। এটি ট্যাবলেট, ওরাল সাসপেনশন এবং সাপোজিটরি আকারে পাওয়া যায় এবং সাধারণত মৌখিকভাবে নেওয়া যায়। ডমপেরিডন ঔষধটি পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, খাওয়ায় অরুচি। ঔষধটি manufactured by Delta Pharma Limited. বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।